ভিউয়ার্স, আমরা ডিটেইলস ডিসকাস করব।
আজকে যা দেখাবো ইনশাল্লাহ আপনার চ্যানেলের এই প্রথম একজন দেখাবে, আর কেউ দেখায়নি ইনশাল্লাহ, আজকে এতটুকু বলতে পারবো। তাদের জন্য আজকে কিছু branded package branded cross bag নিয়ে আসছি।
ওকে ওকে, কি package package system?
ব্র্যান্ডের নাম হচ্ছে Arctic Hunter, original প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা, Arctic Hunter original কমে পাবেন, ওটা লাস্টিং ওই রকমই করবে ডুপ্লিকেটের মতোই।
জি, আর এগুলো কিন্তু সম্পূর্ণ অথেন্টিক। আমি কিন্তু মডেল নাম্বারগুলো ফার্স্টে বলতেছি যাতে আপনারা যাচাই করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এই কিছুদিন আগের লটের প্রোডাক্ট, এখন এটা এক পিস প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার কারণে আজকে একটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব এটাকে আমি।
ওকে। আচ্ছা, একটু ব্যাক সাইডটা আমরা একটু দেখাই।
তারপর লাইট দেখা দিব।
এই যে দেখেন,
ব্যাক সাইড হচ্ছে এরকম,
ভিতরে
এই যে
ডিজাইনটা কিন্তু ইউনিক একটা ডিজাইন থাকছে।
অসাধারণ সাইজ কিন্তু একই, হ্যাঁ, বিশ, চব্বিশ, আঠাইশ, তিনটা সাইজের হয়ে থাকে।
মানে জায়গার কারণে দেখাইতে পারতেছি না। আঠাইশ, বিশ, চব্বিশ, আঠাইশ, তাও প্রাইস।
কোয়ালিটি এই দেখেন ভিতরে হচ্ছে জোড়া জোড়া,
সবই কিন্তু মোটা টাইপের, কোয়ালিটি ফুল, ডাবল কিন্তু জিপার, হ্যাঁ ডাবল করে।
জি ডাবল জিপারের, এগুলা ডাবল জিপারের।
আচ্ছা, এটা কিন্তু ডাবল ছিল না মনে হয়, না
একটা ছোট সাইজ আমি দেখাই দিই,
না, এটা ডাবল, সমস্যা নেই। আমার প্রোডাক্ট, আমার ওজন কমসে কম ষাট কেজি আছে ভাইয়া ইনশাল্লাহ।
ষাট কেজি আছে না?
এই যে দেখেন আমি দুইটা পা উপরে উঠে দিলাম, দেখছেন, মানে বরফ একেবারে ঠান্ডা ঠান্ডা ভাই।
ওকে ওকে ওকে, আইসের মতোই কালার।
এই আইসের জন্য তো আজকে বৃষ্টিতে ভিজে চলে আসছে আপনাদেরকে ঠান্ডা।
আচ্ছা আচ্ছা,
আসসালামু আলাইকুম বাপি ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছেন ভাই।
পুরো বৃষ্টি ওয়েদার, ওয়েদারের ভিতর কি নিয়ে আসলেন আবার?
ভিজতে ভিজতে আপনাদের জন্য মানে সেই সেই প্রোডাক্ট নিয়ে আসছে আজকে ভাই,
আচ্ছা আচ্ছা, নতুন কালেকশন একদম নাকি?
নতুন কালেকশন, একবারে ইউনিক ইনশাল্লাহ।
আজকে কি সব ফাইবার?
সব ফাইবার দেখাই দিব আজকে, একেবারে চব্বিশ সালের মডেল দেখাবো ভাই, চব্বিশ সালের লেটেস্ট মডেল ইনশাল্লাহ।
সব ফাইবারের কালেকশন, অস্থির। চব্বিশ সালের, পঁচিশ সালেরটা আসে না এখনো?
পঁচিশ সালেরটা আসবে কিছুদিন পরে ইনশাল্লাহ আসবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আর হয়তো কিছুদিন পর নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ কিছুদিন পর আসবে।
আচ্ছা, তো নতুন নতুন কালেকশন কিছু দেখা যাচ্ছে।
জি,
ভিউয়ার্স, আমরা ডিটেইলস ডিসকাস করব।
আজকে যা দেখাবো ইনশাল্লাহ আপনার চ্যানেলের এই প্রথম একজন দেখাবে, আর কেউ দেখায়নি ইনশাল্লাহ, আজকে এতটুকু বলতে পারবো।
ওকে, সবই তো চাইনিজ এগুলা নাকি?
সব চাইনিজ, সব চাইনিজ আজকে।
আচ্ছা, তো ঠিক আছে, আমরা প্রাইসে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain Plaza market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে একানব্বই নাম্বার, মিনহাজ লেদার হাউস।
ও ওকে ভিউয়ার্স, আপনারা যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন, আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে নাকি?
জি জি ভাইয়া,
ওকে, তো ফার্স্টে কি আবার মানে cross body cross body ব্যাগগুলো দেখানো হবে।
ক্রস ব্যাগ দেখাই দিব আজকে, cross body bag. জি, মানে আমরা হচ্ছে একটা প্যাকেজ আকার আজকে আপনাদেরকে দিতে যাচ্ছি। সেটা হচ্ছে যারা চাচ্ছেন যে বাইরে ট্যুরে যাবেন বা ট্রাভেলের জন্য চাচ্ছেন, বাইকার ব্যয় বলেন বা বাইরে ট্রাভেলের জন্য চাচ্ছেন, অনেকে একটা ক্রস বডি ব্যাগ খুঁজেন যে ভাই একটু কোয়ালিটি ফুল ক্রস ব্যাগ, সব জায়গাতে এগুলো পাই না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন অনলাইনে খুঁজতেছি যে একটা প্যাকেজ নিতে পারে, আমি ট্রলিও নিব ক্রস ব্যাগও নিব, তাদের জন্য আজকে কিছু branded package branded cross bag নিয়ে আসছি।
ওকে, কি package package system?
ব্র্যান্ডের নাম হচ্ছে আর্টিক হান্টার, অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনালটা।
আচ্ছা আচ্ছা, আর্টিক হান্টার অরিজিনালটা।
এগুলো হ্যাঁ ডুপ্লিকেটও আছে, এগুলো আমি প্রত্যেকটা এখানে কিন্তু আমার মডেল নাম্বারগুলো আমি দেখাই দিব এখানে কার্ডে।
আচ্ছা, এটার ভিতরে তো ডুপ্লিকেটও আছে অনেক বাজারে। হ্যাঁ হ্যাঁ,
মডেল নাম্বারটা আপনারা চাইলে গুগলে সার্চ করলে এগুলোর যে অথেন্টিক ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে প্রাইস সহ সব কিছু ডিটেলস আপনারা পেয়ে যাবেন।
ওকে,
তা আমি ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে যারা চাচ্ছেন রেগুলারলি আপনি ধরেন অনেক কিছু ক্যারি করেন, টাকা, ফোন, পাওয়ার ব্যাংক, তাদের জন্য বেশি স্পেস, মানে একটু বড় চাচ্ছেন তাদের জন্য এটা। এটা দেখানো হচ্ছে একবারে ফুল খোলা যায়, একটা ট্রলির মতন, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ চেনের ভিতরে থাকছে এটা।
ট্রলির মতো না?
আমি খুলে দেখাই, একেবারে টোটালি খোলা যায় এবং সাইড দিয়ে যখন আপনি এইগুলা খুলবেন টোটালি এটাকে খুলে ফেলতে পারবেন আপনারা চাইলে।
ওকে, হুম হুম ওকে, একদম লাগেজের ট্রলির মতো সম্পূর্ণ খোলা যাবে।
জি জি, ট্রলির মতন ক্রস ব্যাগ পাচ্ছেন আপনারা, একেবারে সম্পূর্ণ খোলা যায় এটা।
ওকে,
আর এইখানে হচ্ছে আপনার ল্যাপটপের জন্য সুপার সফট একটা ফ্যাব্রিক দিয়ে এখানে কাজ করা আছে এখানে।
হুম হুম
আর ভিতরে হচ্ছে আপনি ফোনের জন্য আরেকটা এক্সট্রা পকেট পাবেন আপনি।
ওকে,
এটা হচ্ছে ফার্স্ট চেম্বার। আর দ্বিতীয় চেম্বার হচ্ছে আপনার পিছনে একটা হিডেন চেম্বার, এখানে চাইলে আপনি আপনার ফোন থেকে শুরু করে টাকা পয়সা সব রাখতে পারবেন।
হুম হুম
এবং বেল্ট, আমি যেহেতু বলছি এগুলো অরিজিনাল প্রোডাক্ট, এগুলো কোয়ালিটি সম্বন্ধে আপনাদেরকে বলার কিছুই নাই।
ওকে, আমরা একটু প্রাইসে চলে যাই, কারণ হিউজ কালেকশন, সবগুলো বলতে অনেক টাইম লাগবে।
জি জি জি, অনেক সময় চলে যাবে, তো আমি বলে দেই এটা প্রাইস হচ্ছে আমাদের দুই হাজার পঞ্চাশ টাকা প্রাইস, দুই হাজার পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা, দুই হাজার পঞ্চাশ টাকা। আর কি ডিসকাউন্ট হবে?
না, এগুলো ওয়েবসাইটের প্রাইস এরকমই, আপনারা নিলে আমরা সমস্যা নেই, ইনশাল্লাহ কমায় রাখবো ভাইয়া।
আচ্ছা, কেউ দুইটা একসাথে যদি নেয়?
ওইটা ইনবক্সে, এটা এখন বলা যাবে না, ওটা হচ্ছে গোপন থাকবে ওইটা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ভিউয়ার্স।
জি, এটার মডেল কিন্তু আমি একবার বলে দিই, মডেলটা হচ্ছে X B double zero one two one.
okay, এটা দিয়ে সার্চ দিবেন আপনারা, দরকার হলে যাচাই করতে পারবেন।
যে সার্চ দিলে গুগলে পেয়ে যাবেন। নেক্সট হচ্ছে আরেকটা মডেল। আমি জাস্ট আজকে একটা কথা বলি, আমি চারটা পাঁচটা মডেল নিয়ে আসছি, যাদের আরো প্রয়োজন, ধরেন আপনার কোনো একটা মডেল পছন্দ যে ভাই আমার এই মডেলটা প্রয়োজন, আপনি আমাদেরকে অর্ডার করলে আমরা আপনাদেরকে এগুলো এনে দিব, সমস্যা নাই।
হুম হুম ওকে
এইটা হচ্ছে ফোল্ডিং সিস্টেম, আর্টিক হান্টারের আরেকটা মডেল। এটার মডেলটা দেখাই, এটার মডেলটা হচ্ছে আপনার X B double zero one one three.
ওকে,
হ্যাঁ, এটার মডেলটা। আর এটা যেহেতু বলছি ফোল্ডিং মডেল, এতদিন আপনারা দেখছেন ট্রলিতে ফোল্ডিং, ব্যাগে ফোল্ডিং, কিন্তু ক্রস বডি ব্যাগে ফোল্ডিং আশা করি আপনারা খুব কমই দেখছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি দেখাই, এটা হচ্ছে এখান থেকে এটা ফোল্ডিং হয়।
ওকে,
ধরেন আপনি টাকা পয়সা নিয়ে সবসময় ক্যারি করেন বা কাগজপত্র সবসময় ক্যারি করেন, তাদের জন্য এই ব্যাগটা বেস্ট হতে পারে। ভিতরে হচ্ছে ট্যাব বা ফোনের একটা অপশন পাচ্ছেন, এখানে আরেকটা অপশন, এটা হচ্ছে চাবি রাখার জন্য আপনি একটা হোল্ডার পাচ্ছেন, চাবির ফোল্ডার। তারপরে হচ্ছে পিছনে একটা থাকছে, এই যে এটা, এটা হচ্ছে আপনার ফোল্ডিং, ফোল্ডিং বড় করার জন্য।
ফোল্ডিং বড় করার জন্য।
যখন এটাকে খুলবেন আপনারা, এটা খুললে মোটামুটি তিন ইঞ্চি বড় হচ্ছে আপনার ক্রস বডি ব্যাগ, তিন ইঞ্চি বড় হবে আপনার।
ওকে, অসাধারণ কিন্তু একটা সিস্টেম।
দেখেন জি, অসাধারণ সিস্টেম থাকছে, তিন ইঞ্চি ক্রস বডি ব্যাগ বড় হচ্ছে আপনার।
আচ্ছা, পিছনে একটা হিডেন চেম্বারও আছে
জি, পিছনে একটা হিডেন চেম্বার আছে, এখানে চাইলে ফোন টাকা পয়সা রাখতে পারবেন। আর এইখানে আরেকটা আছে, এটা হচ্ছে জি কার্ড বা আপনার ছোটখাটো ধরেন সবসময় কিছু টাকা পয়সা ক্যারি করতে পারবেন আপনারা, ছোটখাটো ডকুমেন্টারি নিতে পারবেন।
বেল্টের ভিতরে। ওকে, তো ঠিক আছে, এটা প্রাইস কিরকম?
আর সামনে এই একটা দেখেন, টোটাল হচ্ছে চারটা আর কি।
ওকে, হুম
এটার প্রাইসও ওইটার মতন সেম দুই হাজার পঞ্চাশ টাকা প্রাইস থাকছে।
দুই হাজার পঞ্চাশ টাকা।
এগুলা কিন্তু fixed price, original product এগুলো।
okay, original product এগুলো, ডুপ্লিকেট গুলো কিন্তু আরো কমে পাবেন, ওটা লাস্টিং ওই রকমই করবে ডুপ্লিকেটের মতোই।
জি, আর এগুলো কিন্তু সম্পূর্ণ অথেন্টিক। আমি কিন্তু মডেল নাম্বারগুলো ফার্স্টে বলতেছি যাতে আপনারা যাচাই করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এইটার মডেল হচ্ছে আপনার Y B double zero five one eight Arctic হান্টারের।
ওকে,
এটা হচ্ছে ওয়েস্ট ব্যাগ, যেটা আমরা বলি ওয়েস্ট না সরি কোমরের ব্যাগ, যেটা কোমরের ব্যাগ আপনারা কোমরের সাইডে ঝুলায় ক্যারি করতে পারবেন এটাকে শুধু, মানে কোমরের ব্যাগ যারা চাচ্ছেন তাদের জন্য এই ব্যাগটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে এখানে সামনে একটা চেম্বার পেয়ে যাবেন, এখানে আপনার চাবির রিং হোল্ডার থেকে কলম থেকে শুরু করে ফোন অনেক কিছু রাখতে পারবেন। ঢাকনা সিস্টেম থাকছে, তারপরে মেইন একটা আছে, মেইনটার ভিতরেও আপনারা অনেকগুলো চেম্বার পেয়ে যাবেন। মেইনটা কার্ডটার জন্য আটকে আছে, আচ্ছা মেইনটা খুলে দেখাতে পারতেছি না, খুলে জি কার্ডের কারণে।
আচ্ছা সমস্যা নেই, কার্ডের কারণে পিছনে একটা চেম্বার আছে।
আর পিছনেরটা হচ্ছে একটা, এই যে একটা।
আচ্ছা
আর এগুলা কিন্তু আমি বারবার বলতেছি সম্পূর্ণ অথেন্টিক প্রোডাক্ট, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ প্রোডাক্ট এগুলা। তো এইটার প্রাইসটা হচ্ছে ওইগুলোর থেকে একশো টাকা কম রাখতেছি, উনিশশো পঞ্চাশ টাকা প্রাইস রাখতেছি এগুলা।
ওকে, উনিশশো পঞ্চাশ। ওকে,
তারপরে সবার লাস্ট এবং আমার একটা পছন্দের মডেল, এটা আমি নিয়েই দেখাই দিব ভাই।
আচ্ছা আচ্ছা, এটা বিভিন্ন স্টাইলে নেওয়া যাবে নাকি?
এটা একেবারে জি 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 এইটা হচ্ছে আমার পছন্দের মডেল, ছোটর ভিতরে আর কি, একবার কম্প্যাক্ট একটা সাইজ পাচ্ছেন আপনারা। এখানে হচ্ছে খুব সুন্দর করে ব্র্যান্ডিং পাবেন এবং এটার ভিতরে কিন্তু চেম্বার, অনেকগুলো চেম্বার পাচ্ছেন।
Okay
আমি দেখাই, একটা হচ্ছে সামনে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা চেম্বার পাচ্ছেন, এখানে একটা একটা পাচ্ছেন হচ্ছে আপনার মেইন, মেইনটা কিন্তু টোটালি ওই যে ওইগুলোর মতন পুরোপুরি খোলা যায় মেইনটা, মেইন একটা।
okay ওকে,
আর ব্যাকে হচ্ছে একটা পাচ্ছেন সম্পূর্ণ ওয়াটারপ্রুফ চেন কিন্তু পাচ্ছেন আপনারা।
waterproof.
এবং build quality বলেন আপনি, প্লাস্টিক quality অনেক কোয়ালিটিফুল এগুলা।
Okay, quality full, কতটা কোয়ালিটি ফুল দেখেন। ওকে,
জি, এইটার প্রাইসও কিন্তু ওইগুলোর মতন সেম থাকছে, আজকের জন্য দুই হাজার পঞ্চাশ টাকা প্রাইস থাকছে, পঞ্চাশ টাকা প্রাইস থাকছে।
দুই হাজার পঞ্চাশ টাকা। ওকে, এই হলো ক্রস বডি ব্যাগ। আরো বিভিন্ন মডেলে চাইলে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি জি,
হ্যাঁ
মানে যেই মডেল আপনার প্রয়োজন আপনি জাস্ট আমাদেরকে ছবি পাঠাবেন বা মডেলটা বলবেন, আমরা আপনাদেরকে এনে দিব।
ওকে, এখন আমরা চলে যাব সরাসরি ফাইবার ট্রলির ভিতরে।
জি, ফাইবার ট্রলির ভিতরে চলে যাব। তো ফার্স্টে শুরু করবো হচ্ছে আমার পছন্দের একটা কালার দিয়ে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের একটা ট্রলি, অ্যাভিয়া প্রো ব্র্যান্ডেড। এটা অ্যাভিয়া pro, এগুলো হচ্ছে পিপি বডি, জি পিপি।
ওকে, Avia Pro P P.
এটা হচ্ছে আমাদের কিছুদিন আগের লটের প্রোডাক্ট। এখন এটা এক পিস প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার কারণে আজকে একটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব এটাকে আমি।
ওকে, ওনলি ওয়ান পিসই আছে না?
জি, ওয়ান পিসই আছে, এটা কোনো সাইজ নেই আমাদের কাছে, ব্ল্যাক কালার।
আচ্ছা আচ্ছা, এটা কি সাইজের?
এটা হচ্ছে বিশ সাইজ, বিশ সাইজ।
বিশ। ওকে, বিশ সাইজ।
এটা হচ্ছে পিপি বডি। আমি দেখাই দিই, অনেকে এগুলা মানে মনে করতে পারেন ভাই কমে দিয়েছে, যার কারণে প্রোডাক্ট ভালো হবে না, হয়তো একবারে বাঁকা করে নিতে পারবেন আপনারা।
আচ্ছা, একদম বাঁকা করা যাবে কিন্তু কোনো কিছুই হবে না।
না না না, এই যে অ্যাভিয়া প্রো ব্র্যান্ডিং পাবেন ভিতরে, মেড ইন চায়না সবকিছুই পাবেন।
ওকে,
এবং এই দেখেন কোয়ালিটি ফুল রাবারের চাকার ভিতরে থাকছে এগুলা।
চাকাগুলো দেখেন কতটা কোয়ালিটি ফুল।
এটা যেহেতু এক, হ্যাঁ ফোল্ডিং সিস্টেম, বড় করা যাবে।
ওকে, এটা কি ফোল্ডিং সিস্টেম? ওকে, বড় করা যাবে।
এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস, আপনারা দেখছেন যে পাঁচ হাজার একশো টাকা ছিল রেগুলার প্রাইস, কিন্তু আজকে যেহেতু বলছে একটা অফার দিব, দুইশো টাকা কমাই দিব, আজকে চার হাজার নয়শো টাকা থাকছে এটা, নয়শো টাকা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, চার হাজার নয়শো টাকা।
জি,
ওয়াও, তো ধামাকা একটা অফার কিন্তু, দ্রুত নক করবেন কিন্তু।
ধামাকা একটা অফার প্রথমে দিয়ে দিলাম আপনাদেরকে, চার হাজার নয়শো টাকা থাকছে এটা,
ওকে ওকে, হ্যান্ডেলটা দেখেন কতটা কোয়ালিটি ফুল।
অনেক কোয়ালিটিফুল ভাইয়া।
ওকে, তারপর আমরা দেখি,
তারপরে হচ্ছে আপুদের রিকোয়েস্টেড কালার, যেটা নতুন কালেকশন, একেবারে বেবি পিঙ্ক বা light Pink colour বলতে পারেন এগুলাকে।
দেখেন নতুন কালেকশন, কতটা quality full. ওকে
এগুলো আপনার খুবই মানে ফাইবারের ট্রলি সম্বন্ধে নতুন করে বলার কিছুই নাই, এগুলা কিন্তু পিপি বডির, আপনি একেবারে জি lock international T yeah T zero point seven T S S zero point seven lock.
ওকে, আর লকটা তো ইন্টারন্যাশনাল লক নাকি? ঠিক আছে। okay,
এটা সাইজ হচ্ছে, এইটার সাইজ দুইটা সাইজ আছে আমাদের কাছে, একটা হচ্ছে চব্বিশ, একটা হচ্ছে বিশ, বিশ সাইজ, একটা হচ্ছে চব্বিশ সাইজ।
বিশ। ওকে ওকে,
দেখেন এই যে বিশ এবং চব্বিশ সাইজ।
ওকে, হুম হুম
প্রাইসগুলো বলে দিব। প্রাইস হচ্ছে বিশ সাইজের যে প্রাইসটা, বিশের প্রাইস হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা প্রাইস, পাঁচ হাজার তিনশো।
হুম হুম ওকে, পাঁচ হাজার তিনশো
আর বড়টা হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা প্রাইস, পাঁচ হাজার আটশো টাকা প্রাইস।
আটশো টাকা। ওকে, নেক্সট আমরা দেখি, এটা হলো বেবি পিঙ্ক কালার, অসাধারণ কালার কিন্তু আজকে, কালারফুল কিন্তু বিভিন্ন।
জি, বেবি পিঙ্ক কালার।
এই যে আরেকটা কিন্তু নতুন স্টাইলের চলে আসছে, আরেকটা নেভি ব্লুর ভিতরে নাকি?
আজকে অনেক কালার পাচ্ছেন। জি, নেভি ব্লু, মানে ফার্স্টে ডিপ গুলো দিয়ে শুরু করবো, তারপর লাইট দেখা দিবে।
আচ্ছা, একটু ব্যাক সাইডটা আমরা একটু দেখাই, এই যে দেখেন
ব্যাক সাইড হচ্ছে এরকম, back side front side same থাকছে, জাস্ট হচ্ছে আপনার এই যে দেখেন এইটা ফোল্ডিং প্রোডাক্ট সহ প্লাস হচ্ছে পিপি বডি, এই যে পিপি বডির প্রোডাক্ট, ফোল্ডিং প্রোডাক্ট সহ সবগুলো খুলে দেখানো সম্ভব না ভাইয়া, হ্যাঁ সময় স্বল্পতার কারণে।
সেম। ওকে ওকে, না না, সময় স্বল্পতার কারণে সবগুলো দেখানো সম্ভব নয়,
আমি কিন্তু একটা কথা বলি, সবগুলোতে দেখানো সম্ভব না। এগুলোতে কিন্তু প্রতিটাতে আপনি ছত্রিশ মাসে ওয়ারেন্টি পাচ্ছেন। কিন্তু এগুলো একটা কথা বলি ভাই, রাগ করবেন না, চায়না প্রোডাক্টে ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে কোনো মানে কোনো লাভ নাই আপনার, কারণ একটা প্রোডাক্ট নিয়ে তো চায়না যাওয়া সম্ভব না।
হয় না, চায়না যাওয়া সম্ভব নয়।
আর আমরা তো নিজেরা এমন না যে নিজেরা হাতে বানাইতাছি, এগুলো আমরা কিনে আনতাছি, আমরা নিয়ে গেলে ওনারা হয়তো নিজেরা চাকা ঠিক করে দিবে, কিন্তু প্লাস্টিক ফেটে গেলে কি করবেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
তা আমরা এগুলো ওয়ারেন্টি লেখা ঠিকই না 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 চায়না প্রোডাক্ট।
আর প্লাস্টিক ফাটবেও না সহজে, এটা তো পিপি বডি বললেন।
জি জি জি, এই যে দেখেন সাইজ হচ্ছে এবং তিনটা সাইজ, এটা হচ্ছে বিশ, এটা হচ্ছে চব্বিশ, আর সবচেয়ে বড় ইন্টারন্যাশনাল ট্রাভেল সাইজ আঠাইশ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চব্বিশ, আঠাইশ, ওকে, তার মানে তিনটা সাইজই আছে।
তিনটা আজকে সবগুলাতে তিনটা করে সাইজ রাখছে ভাইয়া, সবগুলাতে আঠাইশ, চব্বিশ, বিশ, তিনটা সাইজ।
ওকে, অসাধারণ কিন্তু, চাকা কোয়ালিটি ফুল। হুম হুম, ওকে, প্রাইস কিরকম?
আচ্ছা প্রাইস বলে দিব, প্রাইস হচ্ছে আঠাইশ যেটা, আচ্ছা ছোট থেকে শুরু করি, ছোটটার প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার তিনশো টাকা প্রাইস, পাঁচ হাজার তিনশো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
বড়টা হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা প্রাইস, পাঁচ হাজার আটশো।
হুম হুম,
আর এটা হচ্ছে ছয় হাজার তিনশো টাকা প্রাইস, তিনশো, ছয় হাজার পাঁচশো টাকা দেওয়ার কথা ছিল, দুইশো টাকা আগেই কমাই দিলাম যান, ছয় হাজার তিনশো টাকা প্রাইস।
ছয় হাজার তিনশো, বড়টা আঠাইশ সাইজ, আগে ডিসকাউন্ট। ওকে, তাছাড়া আরেকটা ধামাকা অফার আছে, কেউ যদি ক্রস বডি এগুলোর সাথে নেয় আর একটু ডিসকাউন্ট তো হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর একটু ডিসকাউন্ট ইনবক্সে নক করলে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে, ইনবক্সে নক করবেন আপনারা।
জি, এটার কিন্তু কালার হচ্ছে দুইটা কালার আছে, আমি দেখাই। একটা হচ্ছে ব্লু কালার দেখালাম, আরেকটা হচ্ছে ডিপ গ্রে কালার, জি গ্রে বা অ্যাশ কালার দেখতে পারেন এইটা, এই যে।
ওকে, গ্রে বা অ্যাশ কালার অনেকে বলে। ওকে,
আর এইটার হচ্ছে আপনার, আমি দুইটা দেখাই, আসলে জায়গার কারণে ভাই রাখতে পারতাছি না সব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চব্বিশ সাইজের আছে, এই যে চব্বিশ সাইজ কিন্তু এটা, হ্যাঁ, এরকম এরকম আছে।
বিশ আর আঠাশ দেখা দিলাম, চব্বিশ লাগলে আমরা চব্বিশ দিয়ে দিব। জি চব্বিশে দিয়ে দিব আমরা। প্রাইস কিন্তু হচ্ছে পাঁচ হাজার তিনশো আর ছয় হাজার তিনশো, এক হাজার টাকা ডিফারেন্স।
প্রাইস একই। ওকে, প্রাইস ওকে
আর চব্বিশের প্রাইস হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা প্রাইস।
ওকে,
ওকে, তারপরে দেখাবো হচ্ছে আমাদের থাম্বনেলে যে প্রোডাক্টটা ছিল ওইটা দেখেন, এটা জি পেস্ট কালারের ভিতরে, এই যে ডিজাইনটা কিন্তু ইউনিক একটা ডিজাইন থাকছে, অনেক সুন্দর ডিজাইন থাকছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো পেস্ট কালারের ভিতর না, ডিপ পেস্ট, অসাধারণ কিন্তু। হ্যাঁ,
এবং এগুলা কিন্তু প্রতিটা পিপি বডির প্রোডাক্ট, আমি বারবার বলবো না, না ইনশাল্লাহ অনেকদিন ইউজ করতে পারবেন।
পিপি বডি, কোনো কিছু হবে না। ওকে, এক হলো হাতুড়ি দিয়ে যদি জোরে বাড়ি দেন তাহলে কিছু হবে, এছাড়া কিন্তু কিচ্ছু হবে না।
জি জি, এই যে সাইজ কিন্তু তিনটা, আমি যেহেতু বলছি সাইজ হচ্ছে তিনটা, তিনটা সাইজে দেখাবো আমি একটা একটা করে।
হ্যাঁ হ্যাঁ ওকে, বিশ, চব্বিশ, আঠাইশ, তিনটা সাইজের।
আটাইশ, তিনটা সাইজ, বিশ, চব্বিশ, আটাইশ।
ওকে,
খুব সুন্দর সুন্দর সাইজ এবং খুব সুন্দর সুন্দর কালার পাচ্ছেন আজকে আমাদের এই ভিডিওতে।
হুম হুম ওকে,
ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন একটু।
হ্যাঁ হ্যাঁ
বিশের প্রাইস কিন্তু সেম প্রাইস থাকছে আজকের জন্য, শুধুমাত্র পাঁচ হাজার তিনশো টাকা প্রাইস।
ওকে, পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার আটশো, ছয় হাজার তিনশো।
ওকে, তো মোটামুটি একই প্রাইসই নাকি এগুলো?
ছয়, যেটার প্রাইস আলাদা হবে আমি বলে দিব। আজকে নানান প্রাইসের প্রোডাক্ট কিন্তু আমরা যেগুলো এক আগে ওগুলো দেখাইতেছি, এক প্রাইসের গুলা।
ওকে ওকে, তো ঠিক আছে।
তো এইটার কালার হচ্ছে দুইটা কালার আমাদের কাছে, একটা হচ্ছে আপুদের most requested colour, purple colour, deep purple colour,
purple colour, হ্যাঁ অসাধারণ। আমি একটু বাঁকা করে দেখাই, অসাধারণ কালার, হ্যাঁ purple.
এই যে জি deep Purple colour.
Okay,
Size কিন্তু ভাই একটু সামনে এসে দেখেন, মানে জায়গার কারণে দেখাইতে পারতাছি না।
সাইজ কিন্তু একই, হ্যাঁ বিশ, চব্বিশ, আঠাইশ, তিনটা সাইজের হয়ে থাকে,
আঠাইশ, বিশ, চব্বিশ, আঠাইশ। তাও প্রাইসটা আমি স্পেসিফিক্যালি বলে দিই, এটা হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা বিশ সাইজ, বিশ সাইজ।
মানে যেটা বিশ সাইজ।
আর চব্বিশ সাইজ, চব্বিশ হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা প্রাইস, আটশো টাকা।
আচ্ছা, আটশো টাকা,
আর আঠাইশ সাইজের প্রাইস হচ্ছে ছয় হাজার তিনশো টাকা প্রাইস, ছয় হাজার তিনশো টাকা প্রাইস।
ছয় হাজার তিনশো টাকা। আর চাকা কোয়ালিটি সবগুলোর একই নাকি?
ভাই সব
ফাইবার যা আছে সব মোটামুটি একই, একই কোয়ালিটি ফুল।
সবগুলো একই, আপনারা ইনশাল্লাহ নিয়ে ইউজ করতে পারবেন অনেকদিন ইনশাল্লাহ।
ওকে ওকে
প্রাইস বলে দিছি। তারপরে দেখাবো হচ্ছে বর্তমানে সবচেয়ে ভাইরাল একটা মডেল ভাই, সবচেয়ে ভাইরাল একটা মডেল, যে ডায়মন্ড কাটিং।
ওকে, কি ডায়মন্ড কাটের মনে হয় নাকি? ডায়মন্ড কাট।
এটা হচ্ছে চব্বিশ সালের সবচেয়ে ভাইরাল মডেল আমাদের।
ওকে, অসাধারণ কিন্তু, হ্যাঁ
অসাধারণ। আসলে হচ্ছে কি ভাইয়া, মানে আমাদের এখন জানেন যারা আমাদের রেগুলার ভিউয়ার্স আছেন, আমাদের নতুন আরেকটা শপ আমরা ওপেনিং করছি, যার কারণে হচ্ছে জি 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 মানে দোকানের ঝামেলার কারণে আমরা ভিডিও করতে পারতেছি না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, পাশাপাশি কিন্তু আরেকটা শপ আছে ওই পাশেই। ওকে,
আমাদের কাছে কিন্তু অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, আমরা দেখাইতে পারি না। তো এটা দেখেন, এটা হচ্ছে এবার চব্বিশ সালের সবচেয়ে ভাইরাল মডেলের ভিতরে একটা, এটা হচ্ছে ওমাস্কা ব্র্যান্ডের, এটা ওমাস্কা জি ডায়মন্ড কাট।
ওমাস্কা। ওকে, ডায়মন্ড কাটের ডিজাইনের ভিতরে।
একটা জিনিস খেয়াল করে, আমি এতক্ষণ যা দেখাইছি সবগুলা হচ্ছে আপনার চিকন চেইন ছিল, মানে একটু দেখাই আমি, এই যে দেখেন চেইনগুলো ছিল চিকন চেইন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন চিকন চেনের ভিতরে
আবার যে আমি যেটা বললাম ওয়ারেন্টি ঠিকই আছে, কিন্তু এগুলো ওয়ারেন্টির প্রয়োজন পড়ে না।
থ্রি থার্টি সিক্স।
জি, আর এগুলো একটু চেইনগুলো দেখেন আপনি, জি মোটা চেইন, চেইন বলেন আপনার রানার বলেন সব কোয়ালিটি ফুল।
আর এটা কিন্তু একটু মোটা টাইপের, হ্যাঁ এই যে মোটা, এটা তারপরে রানার বলেন সবই কিন্তু মোটা টাইপের, কোয়ালিটি ফুল।
এই দেখেন ভিতরে হচ্ছে জোড়া জোড়া,
ডাবল কিন্তু চিপার, হ্যাঁ ডাবল করে।
জি ডাবল জিপারের, এগুলা ডাবল জিপারের না, এটা ডাবল কিন্তু এটা হচ্ছে চিকন আর কি, চিকন চিকন।
আচ্ছা, এটা কিন্তু ডাবল ছিল না মনে হয়, না ডাবল চিকনটা আর কি। ওকে, অনেকে আছে যে এয়ারপোর্টে কলম দিয়ে খুচরো দিয়ে কিন্তু অনেক কিছু বের করে ফেলে, এটা কিন্তু পসিবলই না, যেগুলো ডাবল চিপার এগুলো কিন্তু পসিবল না বের করার।
হ্যাঁ হ্যাঁ না না এগুলো অসম্ভব ইনশাল্লাহ, না না ইনশাল্লাহ এগুলো পসিবল না।
ওকে
এইটার হচ্ছে সামনে পিছে দেখেন কতটা সুন্দর ডিজাইন, এই যে ওমাস্কা ব্র্যান্ডের এগুলো, এইটা জি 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 এভাবেও নিতে পারবে।
ওকে, এটা তো কয়েকভাবে স্টাইলে নিতে পারবে, এভাবেও তো নিতে পারবে না?
এগুলো কিন্তু বেশিরভাগ ট্রলিতে আপনার থাকে না, এগুলা এভাবে নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, ফ্লিপকার্ট system.
আর এখানে হচ্ছে T S A zero point seven international lock পাচ্ছেন আপনারা।
ওকে,
আর এইটার সাইজ কিন্তু সবগুলোর মধ্যে তিনটা সাইজ, বিশ, চব্বিশ এবং হচ্ছে আটাইশ, তিনটা সাইজ দেখাচ্ছি আমরা।
ওকে, আঠাইশ। ওকে, এটা হলো আঠাইশ, এটা হলো চব্বিশ, এটা হলো বিশ।
ওমাস্কা এইগুলার প্রত্যেকটার সাথে, জি এগুলা আমাদের কাছে অনেকে রিকোয়েস্ট করেন যে ভাইয়া আমরা তো যদি আমরা দেশে ইউজ করি তাহলে তো আমরা রেগুলার ইউজ করব না, বছরে একবার দুইবার ইউজ করবো, তা আমাদের একটা কভার ফ্রি দিলে আমাদের ভালো হয়।
ওকে,
আসলে হচ্ছে কোম্পানির সাথে না আসলে আমরা এগুলো দিতে পারি না, তো এগুলোর প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা কভার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে স্কেট যেন না পড়ে কি সুন্দর করে এভাবে আটকিয়ে আপনারা ইউজ করতে পারেন।
জি জি, এই যে দেখেন খুব সুন্দর করে এগুলো ইউজ করতে পারবেন আপনারা।
আচ্ছা,
কভার পাচ্ছেন একবার ব্র্যান্ডিং সহ কভার।
ওকে,
এবং এইটার ভিতরের কাপড়টা দেখায় ভাই, এই সবগুলো প্রোডাক্টের ভিতরে এইটার ভিতরে কাপড়টা আমার তো সবচেয়ে ভালো লাগে।
আরো হাই কোয়ালিটি।
দেখেন মানে কাপড় দেখলে মাথা নষ্ট ভাই, ইয়েলো কালার একেবারে সুন্দর একটা মোটা কাপড়ের ভিতরে থাকছে, অসাধারণ একটা কাপড়ের।
ওকে, ইয়েলো কালারের ভিতরে ফ্যাব্রিক্স অসাধারণ কিন্তু। ওকে,
এইটার কালার হচ্ছে দুইটা কালার, একটা হচ্ছে ডিপ গ্রে আর আরেকটা হচ্ছে একটু এ পাশে চলে আসেন ভাইয়া, Pink colour.
pink colour. ওকে
সবার পছন্দের কালার পিঙ্ক, একেবারে পিঙ্ক কালার।
ওকে,
এগুলা খুব সুন্দর এবং তিনটা সাইজ, সবগুলারই তিনটা সাইজ থাকছে আজকে।
অসাধারণ কিন্তু। হ্যাঁ, এটারও তিনটা সাইজ। আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে, এটার ভিতর দুইটা কালার নাকি? তা আমরা প্রাইসে চলে যাই।
জি দুইটা কালার, গ্রে এবং হচ্ছে পিঙ্ক। প্রাইস হচ্ছে আপনার ছোট যেইটা, ছোটটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইস, পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো ছোটটা।
জি ছোটটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো।
ওকে
এইটার প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার টাকা চব্বিশ, আর আঠাশের প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা প্রাইস।
ওকে ওকে, সেম এগুলোর একই প্রাইস।
সেম এগুলা পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে,
আচ্ছা এখন দেখা দিব হচ্ছে আমাদের আরেকটা লেটেস্ট মডেল। আশা করতেছি আমি যেহেতু বলছি ভিডিওর ফার্স্টে আজকে যেই মডেল দেখাবো ইনশাল্লাহ আপনার চ্যানেলে এই প্রথম কেউ না কেউ দেখাবে, আর কেউ দেখায় না ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারবো।
হুম হুম, ওকে, একদম নিউ কালেকশন আর একটা ডিজাইনেবল কিন্তু একটা।
একবারে নিউ কালেকশন। জি আমরা এখন শুরু করবো ইনশাল্লাহ, আমাদের মার্কেটে আবার এগুলো শুরু হবে, এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারবো।
ওকে ওকে, এটার নাম কি? লাভ পল নাকি?
লাভ পোল, এগুলো হচ্ছে আমাদের শপের সবচেয়ে বেটার কোয়ালিটির ভিতরে একটা ভাই।
আচ্ছা, লাভ পল। ওকে
মানে এই জিনিসগুলো দেখলে মানে নিজেই প্রেমে পড়ে যেতে মন চায় ভাই এইসব ট্রলির। দেখাই আমি, ব্র্যান্ডিং তো পাচ্ছেনই খুব সুন্দর, প্লাস্টিক কোয়ালিটি ফার বেটার, অনেক কোয়ালিটিফুল।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এবং চেন গুলো দেখেন ভাই, মাথা নষ্ট করা চেন।
এই যে মোটা জিপার আর ডাবল জিপ জিপারের ভিতরে।
জি জি জি, মানে মোটা চেনের ভিতরে, ডাবল না হলে মোটা চেনের ভিতরে, এবং চেনের কোয়ালিটি, রানার কোয়ালিটি দেখেন আপনি কতটা কোয়ালিটিফুল।
হ্যাঁ, মোটা জিপার। আচ্ছা আচ্ছা, ওকে, কতটা কোয়ালিটি ফুল।
জি, এবং আপনি সব দিক দিয়ে চাকা মোটামুটি একই আপনার।
ওকে, চাকাগুলো মোটামুটি একই নাকি? ফাইবারের মোটামুটি সবই একই।
আর এইগুলা একটা ছোট সাইজ আমি দেখাই দিই, সমস্যা নেই। আমার প্রোডাক্ট, আমার ওজন কমসে কম ষাট কেজি আছে ভাইয়া ইনশাল্লাহ।
সাত কেজি আছে না?
যে দেখেন আমি দুইটা পা উপরে উঠে দিলাম, দেখছেন?
ওকে,
মানে এইগুলা যে অনেকে চিন্তা করেন যে ভাই ফাইবারের চাকা নষ্ট হয়ে যাবে ভার দিলে, এরকম এরকম অনেক কিছু, কিন্তু আসলে না।
হুম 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 হুম, ষাট কেজির ওয়েট নিতেছে, তো বুঝতেছেন।
এই যে দেখেন আমি একটা জিনিস খেয়াল করে আপনাদেরকে, এইটার হ্যান্ডেল গুলো দেখেন, এইগুলার হ্যান্ডেল গুলো দেখেন একটু, আর এইটার হ্যান্ডেলের যে এখানটাই দেখেন না আপনি, কোনো দিক দিয়ে মিলবে না এগুলোর সাথে ভাই ইনশাল্লাহ।
এই যে দেখেন, এটা হ্যান্ডেলটা কতটা কোয়ালিটিফুল। ওকে, কোয়ালিটি ফুল, আরো কোয়ালিটি ফুল।
জি ইনশাল্লাহ কোনো দিক দিয়ে এগুলো মিলবে না আপনার।
আচ্ছা, তো ঠিক আছে, এটা মডেল নাম্বার আছে কোনো?
না, এগুলো মডেল নাম্বার নাই, লাভ পোল এগুলা দেখাই দিব, মানে মডেল কোম্পানির মডেল আছে, আমাদের মডেল নাম্বার নাই।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলা লাভ পোল, এইগুলার কিন্তু সাইজ হচ্ছে তিনটা, আমি কিন্তু বারবার বলতেছি
আজকে কিন্তু ভিডিওতে সবগুলোই কিন্তু তিনটা করে সাইজ, বিশ, চব্বিশ, আঠাইশ।
সাইজ দেখ। জি জি বিশ চব্বিশ আঠাইশ, আমি দুইটা দেখাই।
ওকে
এগুলা কিন্তু পিপি বডির প্রোডাক্ট, আমি বারবার উল্লেখ করতেছি।
ওকে, বাঁকা হলেও কোনো সমস্যা হবে না।
না না ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে,
ছোটটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার সাতশো টাকা থাকছে ভাইয়া, পাঁচ হাজার সাতশো।
পাঁচ হাজার সাতশো। ওকে,
এটা হচ্ছে ছয় হাজার টাকা থাকছে, ছয় হাজার সরি সরি ছয় হাজার দুইশো টাকা থাকছে এটা, ছয় হাজার দুইশো টাকা চব্বিশ সাইজ।
ছয় হাজার চব্বিশ, চব্বিশ সাইজ, ছয় হাজার দুইশো হলো চব্বিশ সাইজ। আচ্ছা, আঠাইশ সাইজ যেটা
আর আঠাইশ সাইজ হচ্ছে আপনার সাত হাজার টাকা থাকছে এটা, সাত হাজার টাকা থাকছে আঠাইশ সাইজ।
সাত হাজার টাকা। ওকে, আঠাশ সাইজ।
জি আচ্ছা
ওকে, তো ঠিক আছে, এরপর আমরা দেখি এরপর কোনটা আমরা দেখবো।
জি এইটার জি এইটার লাভ পোলের ভিতরে যারা চাচ্ছেন যে একটু যে শৌখিন মানুষ যারা আছেন আমার মতন, যে একটু মানে কালার বলে না ডিজাইন বলে ওইটাতে সমস্যা নাই, কিন্তু জিনিস সুন্দর হতে হবে, তাদের জন্য এই কালারটা নিয়ে আসছি আমরা।
হুম হুম ওকে, এই যে দেখেন আর একটা কোয়ালিটি ফুল, কিন্তু কতটা ডিজাইনেবল।
জি
এটা অনেকটা অফ হোয়াইট নাকি? Off white colour, পুরো ক্রিম কালার, মানে হোয়াইটও না, ক্রিম কালার আর কি, লাভ ফুলের।
off white cream colour, এটা ক্রিম কালার। এটা হচ্ছে লাভ পোলের আরেকটা মডেল, লাভ পোল।
ওকে, এই যে দেখেন এখানেও ব্র্যান্ডিং করা আছে।
মানে এইগুলা ভাই
হ্যাঁ,
জি এখানে ব্র্যান্ডিং পাচ্ছেন আপনারা। কতটা কোয়ালিটিফুল হলে একটা প্রোডাক্ট আপনারা এই যে দেখেন কালার হয়, কিন্তু আমরা হচ্ছে যে একটা কালার নিয়ে রাখছি ডিজাইন, পছন্দ হলে নক করবেন, আমরা কালার দিব, সমস্যা নেই ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, এটার ভিতরে কি আর কালার হয়? হ্যাঁ হ্যাঁ, ওকে,
কালার দেখেন, সাইজ দেখেন, একটা হচ্ছে চব্বিশ আঠাইশ, আর এটা হচ্ছে বিশ সাইজ।
বিশ, ছোট সাইজের যেটা।
হ্যান্ডেল কিন্তু ওইটার মতনই লাভ পোল ব্র্যান্ডিং পাবেন, খুব সুন্দর চেইন পাবেন, আপনার fabric plastic quality, P P quality অনেক সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, P P P P body. ওকে
চাকাগুলা কিন্তু অস্থির কোয়ালিটির চাকা পাচ্ছেন আপনারা।
ওকে, তো ঠিক আছে, এটার ভিতরে প্রাইস কিরকম?
প্রাইস সেম প্রাইস থাকছে ভাইয়া।
ওকে, প্রাইসটা আবার বলে দেন। এটা এটা ওইখানে নেন।
প্রাইস হচ্ছে হ্যাঁ প্রাইস হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা হচ্ছে এইটা ছোটটা, এটা হচ্ছে ছয় হাজার দুইশো টাকা, এটা হচ্ছে সাত হাজার টাকা প্রাইস, সাত হাজার টাকা প্রাইস, যে সেম প্রাইসে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, সাত হাজার টাকা। ওকে, সেম প্রাইসে। ওকে, নেক্সট আমরা দেখি
নেক্সট হচ্ছে আমাদের লাস্ট যে প্রোডাক্টটা, ওইটা আজকের ভিডিও সবচেয়ে স্পেশাল প্রোডাক্ট, আইস, বরফ, একেবারে ঠান্ডা ঠান্ডা ভাই।
কি যেন বলেন, আইস নাকি কি যেন, আইস। ওকে ওকে, আইসের মতোই কালার।
এই আইসের জন্য তো আজকে বৃষ্টিতে ভিজে চলে আসছে, আপনাদেরকে ঠান্ডা ঠান্ডা মাথা ঠান্ডা প্রোডাক্ট দেখাই দিব আজকে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন কতটা কোয়ালিটি ফুল দেখেন,
দেখেন এইটার যে গ্লসি ব্যাপার ভাই, মানে এইটার যে গ্লসি একটা ফিল পাবেন আপনারা যখন জিনিসটা হাতে নিবেন, রাস্তায় যখন হাঁটবেন, একটা জিনিস যখন নিবেন আপনি, আপনাকে ইনশাল্লাহ মানুষ জিজ্ঞেস করবে, জি আপনি নিচে, আপনাকে মানুষ জিজ্ঞেস করবে ভাই কোথা থেকে নিছেন ট্রলি ভাই, এত সুন্দর ট্রলি।
মানে গেট আপটাই অন্যরকম চলে আসবে, মানে বাংলাদেশে মনে হবে ইউরোপে আছেন। হ্যাঁ হ্যাঁ, ওকে,
দেখেন আপনি একটু প্রিমিয়ামনেসটা দেখেন কতটা ইউনিক একটা ডিজাইন পাচ্ছেন, এবং আপনার যে বডি যেটা পিপি বডি, এটাকে কার্বন বডি বলে অনেকে, আবার বডি যেটা সেই রকম একটা বডি পাচ্ছেন।
পিপি বডির। আচ্ছা আচ্ছা, হুম হুম,
এবং এইটার একটা স্পেশাল জিনিস দেখায় আপনাদেরকে, এটার চেইন থেকে শুরু করে আপনার একটু দেখেন লকটা দেখেন,
দেখেন লকটা আরো কোয়ালিটি ফুল কিন্তু।
লকটা দেখেন, চেইনগুলো দেখেন, মানে এইগুলা যে আপনারা ইউজ করবেন, এই যে দেখেন ট্রিপল জিরোতে লকটা আমি খুলে দেখাই, দেখেন কতটা কোয়ালিটি ফুল একটা জিনিস পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ওকে,
এখানে কিন্তু লেখা আছে টিএসএ জিরো পয়েন্ট সেভেন, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা লক।
হুম হুম
আপনারা যদি একবার মানে পাসওয়ার্ড দেন ইনশাল্লাহ আপনি ছাড়া কেউ খুলবে না, মানে অনেক সতর্কতা, জি অনেক সিকিউর এগুলা।
ওকে, এতটা মানে সিকিউর। আচ্ছা ওকে, এটা তিনটা সাইজ নাকি?
আর এইটারও তিনটা সাইজ ভাই, আজকে চব্বিশ আঠাইশ তিনটা সাইজ আজকে রাখছি আমরা, দেখেন।
বিশ, চব্বিশ, আঠাইশ, এই যে আঠাইশ।
জি আমি বিজিত বারবার বলতেছি এগুলা কিন্তু কোয়ালিটি অনেক বেটার ইনশাল্লাহ, অনেক বেটার, হাই কোয়ালিটি।
ওকে, হাই কোয়ালিটি কিন্তু। হ্যাঁ
আর ভাইয়ের চ্যানেলে ইনশাল্লাহ আমরাই প্রথমে এই সব কোয়ালিটি দেখাবো।
ওকে, যারা ফাইবার চাচ্ছেন কোয়ালিটি ফুল ডিজাইনেবল, তাদের জন্য আর কি আজকের কালেকশনগুলো প্রত্যেকটা।
জি তাদের জন্য আজকে কালেকশনগুলো।
এটা কিন্তু রাউন্ড স্কোয়ার নাকি? স্কোয়ারের ভিতরে
হ্যাঁ জি জি, এটা হচ্ছে আপনার অন্য কোম্পানির, কিন্তু ডিজাইনটা দেখেন আপনি কতটা কি- মানে কি বলবো ভাই, যখন ইনশাল্লাহ আপনি আমাদের কাছ থেকে এগুলো পারচেস করবেন আপনি হাতে পেলে জিনিস বুঝতে পারবেন যে, যে হাতে নিলে বুঝতে পারবেন জিনিসটা কতটা কোয়ালিটিফুল আমাদের।
হাতে নিলেই বুঝতে পারবেন, আসলে এইভাবে তো বোঝা যাচ্ছে না। ওকে, তো ঠিক আছে। তো আইস, আইসের এই প্রোডাক্টগুলো কিরকম প্রাইস?
জি আইসের প্রোডাক্টের প্রাইস ভাই আজকে সবচেয়ে হাইপ এবং সবচেয়ে দামি প্রোডাক্টের ভিতরে হচ্ছে আইস একটা।
ওকে, নতুন কিন্তু চলে আসছে একদম।
আইসের আইসের প্রোডাক্টের প্রাইস বলে দিব।
হ্যাঁ
আইস যে ছোট যেটা, আইসের ছোটটার প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা প্রাইস, ছয় হাজার টাকা ছোটটার প্রাইস, ছয় হাজার টাকা প্রাইস।
হ্যাঁ হ্যাঁ ছয় হাজার টাকা। ওকে, ছয় হাজার টাকার ভিতরে আইস পেয়ে যাচ্ছেন।
জি আর এইটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা প্রাইস, ছয় হাজার পাঁচশো।
আর চব্বিশ যেটা ছয় হাজার পাঁচশো,
আর আঠাইশের প্রাইস হচ্ছে আপনার সাত হাজার দুইশো টাকা, সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার, সাত হাজার দুইশো, সাত হাজার করা জানো
আচ্ছা ঠিক আছে জান ভাই, বলছে বলছে বলছে,
পসিবল? যেমন এগুলা লাভ যেরকম সাত হাজার ছিল, তা এটাও সাত হাজার নাকি?
জি জি আচ্ছা সাত হাজার দিয়ে দিলাম জান, আপনি বলছেন বলছেন
যান। ওকে, অনলি এই চ্যানেলের পক্ষ থেকে এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, সাত হাজার টাকার ভিতরে এটা পেয়ে যাচ্ছেন।
ইনশাল্লাহ। এবং সবথেকে ইউনিক ডিজাইন পাচ্ছেন, সবথেকে আইস আজকে ফাইবার এবং ক্রস বডি ব্যাগের কালেকশন এগুলাই,
ওকে, আইসের ভিতরে। তা আজকে এই তো ফাইবারের কালেকশন নাকি? ওকে, তো ঠিক আছে বিয়ার, যার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আর অফার হলো আপনারা ক্রস বডি ব্যাগ এবং একটা যদি ফাইবার ট্রলি যদি নেন তাহলে সেক্ষেত্রে একটা বিশাল একটা ধামাকা অফার আছে, সেটা অনলি আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন।
এটা স্পেশাল ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। জি।
তো আজকে ভিডিওটা পর্যন্তই, আল্লাহ হাফেজ।